বলো, বলো না,
বল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। শুধু আমি একা না, আমি আর আমার ছেলে। তো বন্ধুরা, যারা যারা এখনো জয়েন্ট হওনি তারা জয়েন্ট হয়ে যাও।
জয়।
বন্ধুরা চলে এসো।
বন্ধুরা চলে এসো।
আর আমি আর আমার মা তোমাদের সঙ্গে অনেক গল্প করব।
আমি আর মা তোমাদের সঙ্গে অনেক গল্প করবো।
হ্যালো বন্ধুরা,
আওয়াজ করুনি।
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি আমার এই লাইভে জয়েন্ট হয়ে যাও।
Tata tata hello guys, tata.
Hello guys tata না, হ্যালো গাইস চলে এসো আমাদের লাইভে বলে দাও।
হ্যালো গাইস, চলে এসো আমাদের লাইভে।
বলে এখনো কেউ আসছো না কেন?
এখনো কেউ আসছো না কেন?
বসে বসে নাচ। বলো হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
চলে এসো আমাদের লাইভে জয়েন্ট হয়ে যাও।
চলে এসো আমাদের লাইভে জয়েন্ট হয়ে যাও।
আমরা অনেক গল্প করব।
আমরা অনেক গল্প করবো। ও ও
বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো, তোমাদের সঙ্গে অনেক গল্প করার আছে বন্ধুরা। তাড়াতাড়ি আমার এই লাইভে জয়েন্ট হয়ে যাও যারা অন আছো।
চলে আসো, চলে আসো।
পা ঠিক করে বসো। তোমার নাম বলে দাও। বলে আমি সৌনক বাগ।
আমি সৌনক বাগ।
তোমরা তাড়াতাড়ি চলে এসো।
তাড়াতাড়ি চলে এসো। এই নন্টুটা হাত দিচ্ছ কেন?
বন্ধুরা চলে এসো।
বন্ধুরা চলে এসো।
বন্ধুরা চলে এসো, আমাদের লাইভে চলে এসো।
তুমি দেখছো? একজন এসেছে। বন্ধুরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
বন্ধুরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। বন্ধুরা চলে এসো।
দেখছিলে?
দেখছিল।
বন্ধুরা আমি লাইভে চলে এসেছি, তোমরাও চলে এসো ঝটপট।
বন্ধুরা আমরাও চলে এসেছি লাইভে, তোমরাও চলে এসেছো ঝটপট।
তুমি হাসাচ্ছ কেন?
কোথায় হাসাচ্ছি?
আমি হাসছি, তুমি হাসাচ্ছ।
তুইও হাসছিস, আমিও হাসছি।
হ্যাঁ।
হুম। বন্ধুরা, আমি অনেকক্ষণ চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য,
বন্ধুরা, আমি অনেকক্ষণ চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য।
তোমরাও চলে এসো।
তোমরা চলে এসো। তুমি বলো না, বলো।
দাঁড়া,
কেন আমার লাগবে তো,
না লাগবে না সর।
লাগবে।
কি হলো?
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি। বন্ধুরা চলে এসো। তারপর
যারা এখনো জয়েন্ট হওনি
যারা এখনো জয়েন্ট হওনি তাহলে জয়েন্ট হয়ে যাও।
তারা জয়েন্ট হয়ে যাও। যে বন্ধু আমার এই ভিডিও দেখছো সেই বন্ধুকে বলছি প্লিজ কমেন্ট করো বন্ধু। যে বন্ধু আমার এই ভিডিও দেখছো সেই বন্ধুকে বলছি,
সে বন্ধু আমাদের ভিডিও দেখছো,
সেই বন্ধু প্লিজ কমেন্ট করো।
সে বন্ধু কমেন্ট করো,
প্লিজ কমেন্ট করে জানাও সব ঠিকঠাক আছে কি বন্ধু। যে বন্ধু আমার ভিডিও দেখছো সেই বন্ধুকে বলছি প্লিজ কমেন্ট করো।
প্লিজ প্লিজ কমেন্ট করো।
কমেন্ট না করলে গল্প করতে পারবো না।
কমেন্ট না করলে গল্প করতে পারবো না।
তুমি দেখো।
হ্যালো গাইস, মানে উড়াগা যেতে শক্করওয়ালা।